আমরা আজ দেখতে যাচ্ছি কিভাবে গাছের টুকরো দিয়ে মেজ কাঠি বানিয়ে ফেলছে। দেখুন, প্রথমে গাছগুলো সাইজ মতন কেটে নিচ্ছে, তারপরে গাছের ছালগুলো উঠিয়ে ফেলছে। এরপর সেই সাইজ করে কাটা টুকরাটা নিয়ে যাচ্ছে একটি মেশিনে। মেশিনটার মাধ্যমে সেই কাটা একটা শিটের মতন করে খুব সুন্দর করে কেটে দিচ্ছে। এরপরে সেটা নিয়ে আর একটা মেশিনে রাখা হচ্ছে এবং গুছিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে এবং সেখান থেকে মানে মেজ কাঠির আকারে মেজ কাঠির আকারে কাটা হচ্ছে। কাটার পরে সেটা আবার দেখেন রোদে শুকানো হচ্ছে। তো শুকানোর পরে সেটা আবার অন্য আরেকটি মেশিনে দেওয়া হচ্ছে এবং আরেকটি মেশিনে তৈরি হচ্ছে বারুদ, যেটা আমাদের মেজ কাঠির উপরে থাকে। এবারে মেশিনের মাধ্যমে সেই কাঠিগুলোর মাথায় বারুদটা লাগিয়ে দেওয়া হচ্ছে এবং পরিশেষে সর্বশেষে তৈরি হয়ে যাচ্ছে আপনাদের মেজ কাঠি এবং সুন্দর প্যাকেটিং। এভাবেই একটি গাছের টুকরা দিয়ে মেজ কাঠি তৈরি করা হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।